বিসমিল্লাহির রহমানির রহিম। ছয়। হে মুমিনগণ, খরচ করো এই সমস্ত বস্তে হইতে যাহা আমি তোমাদিগকে দিয়াছি, সেই দিন আগমনের পূর্বে যেই দিন কোনো ক্রয় বিক্রয় হইবে না এবং কোনো বন্ধুত্ব হইবে না এবং কাহারও আল্লাহর অনুমতি ব্যতীত সুপারিশ চলিবে না। বাকারা দুইশো চুয়ান্ন। ফায়দা, অর্থাৎ সেই দিন না ক্রয় বিক্রয়ের ব্যবস্থা থাকিবে যে কেহ অন্যের নেকি খরিদ করিয়া লইবে, না কোনো বন্ধুত্ব থাকিবে যে সম্পর্কের কারণে কেহ অন্যের নিকট হইতে নেকির চাহিয়া লইবে না। অনুমতি ব্যতীত কাহারও সুপারিশ করিবার অধিকার থাকিবে থাকিবে যে নিজের পক্ষ হইতে কাকুতি মিনতি করিয়া সুপারিশ করাইয়া লইবে। মোট কথা, সেই দিন অন্যের নিকট হইতে সাহায্য লওয়ার সকল পথ রুদ্ধ থাকিবে। সেই দিনের জন্য কিছু করিতে হইলে আজ করিতে হইবে, যাহা বপন করিতে হয়। জন্য সেই দিনের জন্য বপন করিতে হয় বলেছে করা হইয়াছে, উহা কাটা হইবে। খাদ্য শস্য হোক বা ফুল অথবা কাঁটা বা জ্বালানি লাকড়ি, প্রত্যেক ব্যক্তি যেন নিজেই চিন্তা করিয়া দেখে সে কি বপন করিতেছে।